ভাগশেষ উপপাদ্য, এই ভাগশেষ উপপাদ্য যদি আমরা ইংরেজিতে লিখি তাহলে আসে remainder theorem, remainder theorem, THEOREM, theorem. আমরা যদি এই ভাগশেষ উপপাদ্য পদ্ধতিতে যদি একটি ছোট্ট একটা উদাহরণ দিয়ে দেখি, প্রথমে আমরা একটা উদাহরণ দিয়ে দেখি যে এরকম যে 6x square minus 7x plus 5, এই রাশিটাকে যদি আমরা x minus 1 দ্বারা ভাগ করে পাই, x minus 1 দ্বারা যদি এই দ্বারা যদি ভাগ করি, দ্বারা ভাগ করলে ভাগফল এবং ভাগশেষ কত হবে আমরা দেখব। দ্বারা ভাগ করলে ভাগশেষ এবং ভাগফল কত পাবো যদি আমরা দেখি যে এই x minus 1 দিয়ে যদি আমরা কি করি এই রাশিটাকে ভাগ করি, এই 6x square minus 7x ভাগ করলে পাবো এই প্লাস 5। এটা আমরা যদি প্রথমে কি করব 6x যায় এই 6x স্কোয়ারের সাথে মিলতে হলে তাহলে আসে 6x square minus 6x, এটা আমরা যদি বিয়োগ করি তাহলে আসে এই মাইনাস x plus আমরা যদি এই 5 নামাই তাহলে আসে 5, এরপর যাবে মাইনাস 1, মাইনাস 1, 1 একবার যাবে, এই মাইনাস 1 যদি x minus 1কে গুণ করে তাহলে মাইনাস এই মাইনাস x minus 1 আসে প্লাস 1, তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে আসে এই 4, 4, তাহলে আসে কি 4, আর এটা ক্যান্সেল যায়, তাহলে এই এখানে এই 4 হচ্ছে কি ভাগশেষ, এই 4 হচ্ছে এখানে ভাগশেষ, তাহলে আমরা কি বলে ভাগ করি ভাগশেষ, এটা ভাগশেষ, আর এটা হচ্ছে কি এখানে বাহ্য, আমরা যদি দেখি এটা হচ্ছে বাহ্য, আর এই উপরেরটা হচ্ছে এখানে ভাগফল। আমরা ভাগ করে এই এটা কি পেলাম ভাগফল, ভাগ করলে আমরা কি পেলাম ভাগফল, এই অঙ্কটা এই রাশিটাকে x minus 1 দ্বারা ভাগ করলে এটা কি পেলাম ভাগফল, আর এই রাশিটা এখানে যদি এই x minus 1 যেই রাশি দিয়ে ভাগ করা হয় কোনো সংখ্যা বা রাশিকে, এটা হচ্ছে কি ভাজক, আমরা জানি ভাজক, এটা হচ্ছে কি ভাজক। তাহলে আমরা যদি জানি এই বাহ্য সমান, আমরা জানি কি এই বাহ্য সমান আমরা লিখতে পারি বাহ্য সমান এই ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাজক গুণ ভাগফল, ভাগফল যোগ হবে এই ভাগশেষ, তাহলে আমরা কি পাবো বাহ্য ভাগশেষ, তাহলে কি পাওয়া যায় এই বাহ্যটা পাওয়া যায়। তো আমরা এই ভাগ করে কি করলাম, এর ভাগফল এবং ভাগশেষ পেলাম। তাহলে এই ভাগশেষটা কিভাবে পেলাম, ভাগ করে। তাহলে এই বাহ্য সমান আমরা লিখতে পারি এটা, আমরা যদি এরকম বাহ্য সমান ধরে যদি এই এফ এক্স ভাগশেষ সমান যদি ধরা হয় আর, এবং এই ভাগফল সমান যদি ধরা হয় এইচ এক্স, এবং ভাজক সমান যদি ধরা হয় এই এক্স মাইনাস এ, এটা সমান ধরি, তাহলে এটা সমান আমরা এই এফ এক্স সমান লিখতে পারি, যেহেতু এফ এক্স সমান যদি এই এফ এক্স সমান আমরা পাই এই ভাজক হচ্ছে কি এক্স মাইনাস এ, এই ভাজক বরাবর যদি আমরা ভাজক লিখি তাহলে এক্স মাইনাস এ ইন্টু আমরা এই ভাগফল হচ্ছে এখানে এইচ এক্স, এইচ এক্স এটা হচ্ছে কি বাহ্য প্লাস আমরা ভাগশেষ হচ্ছে এখানে আর, এই এটা সমান আমরা ধরেছি আর, এটা সমান বাহ্য, তাহলে এটা সমান কি পেলাম এই রাশিটা আমরা লিখি, তাহলে আসে আমরা যদি উভয় পক্ষে এই সমান চিহ্নের উভয় পাশে এক্স সমান যদি এ বসাই, এই এটা এক্স সমান যদি এক্স is equal to যদি এ বসিয়ে পাই উভয় পাশে, তাহলে এই এফ এ সমান আমরা পাই এই এক্স এর জায়গায় এ হবে, তাহলে আসে এখানে আসে এই এক্স এ এক্স এর জায়গায় হবে a, a minus a into H A plus r, এই আর, তাহলে এটা সমান আমরা পাই এই 0 0 ইন্টু এইচ, এই জিরোর সাথে যেই কিছু গুণ করি তাহলে আসে H H A plus R, এটা সমান আমরা পাই শুধু আর। কেন এই জিরোর সাথে যাই গুণ করা হোক তাহলে এটা সব কিছু আসবে জিরো, থাকতেছে শুধু আর। তাহলে আমরা এই এফ এক্স কে যদি এক্স মাইনাস এ দ্বারা, এই এফ এক্স হচ্ছে আমরা এই রাশিটা, তাহলে এই এফ এক্স কে যদি এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ আসে এই এফ এ সমান হচ্ছে আর। তাহলে এই পদ্ধতিকে ভাগশেষ উপপাদ্য বলা হয়, কেননা আমরা এই এখানে ভাগ না করে এটা কি করলাম, এর ভাগশেষটা বের করে ফেললাম। তাহলে এই ধনাত্মক মাত্রার যে কোনো এই এফ এক্স কে যদি আমরা এক্স মাইনাস এ দ্বারা, এই এক্স মাইনাস এ দ্বারা যদি এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ আসে, ভাগশেষ হবে এ দ্বারা ভাগশেষ হবে এফ এ আমরা যেটা এখানে পেলাম এই এফ এ সমান আর, এই এফ এ এটা আসে। তাহলে এই পদ্ধতিতে ভাগশেষ উপপাদ্য বলা হয়। এটাকে আমরা ভাগ না করে কি পেলাম? ভাগশেষ। তাহলে এই এফ আমরা কি করে এই ভাগ করলে যদি ভাগ না করে কি করে ভাগশেষ পাওয়া যায়, তাহলে আমরা কি করলাম এখানে ভাগশেষ পেলাম কিভাবে? ভাগ না করে এই আরটাই আমরা এখানে পেলাম। তাহলে এটা কি করে পেলাম? ভাগ না করে আমরা এখানে বের করতে পারলাম, আবার এখানে ভাগ করে এটা বের করলাম, তাহলে এটা কি হবে? তো এই সূত্রটাই হলো কি ভাগশেষ উপপাদ্য আমরা যেটা লিখেছি প্রথমে। তাহলে যদি বাহ্যের উৎপাদক হয়, এই যদি এরকম x minus 1 যদি এই এটা একটা বাহ্য, তাহলে এই x minus 1 যদি এই রাশিটা যদি উৎপাদক হয় তাহলে ভাগশেষ হবে কি জিরো, ভাগশেষ হবে জিরো। আর যদি উৎপাদক না হয় তাহলে ভাগশেষ হবে যে কোনো একটি সংখ্যা, অশূন্য একটি সংখ্যা, শূন্য হবে না, এখানে হয়তো যে কোনো কিছু হতে পারে। কিন্তু বলা হচ্ছে যে এই x minus 1 বা এরকম কোনো রাশি যদি এই যে কোনো একটি রাশি যদি উৎপাদক হয়, এই আকারে কোনো রাশি যদি কোনো একটি বাহ্য যদি উৎপাদক হয় তাহলে ভাগশেষ হবে শূন্য, আর অন্যথায় অশূন্য একটি সংখ্যা হবে।